পদ্মা সেতু শুধু একটি স্থাপনা নয়, এটি পদ্মা নদীর বুকে জেগে ওঠা এক আধুনিক শিল্পকর্ম। বিশাল নদীর ওপর দাঁড়িয়ে থাকা সেতুটি দূর থেকে তাকালেই আকাশ, জল আর ধাতব কাঠামোর এক চমৎকার মিলন দেখা যায়। সন্ধ্যায় সেতুর আলো নদীর জলে প্রতিফলিত হয়ে সৃষ্টি করে মনোমুগ্ধকর দৃশ্য, আর ভোরবেলায় কুয়াশার চাদরে সেতুর অবয়ব যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়। পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও শক্তিশালী নদী। এর বিস্তৃত জলরাশির ওপর সূর্যোদয় ও সূর্যাস্তের রঙিন খেলা, ঢেউয়ের শব্দ আর বাতাসের শীতল স্পর্শ প্রকৃতির সৌন্দর্যকে আরও মহিমান্বিত করে। বর্ষায় নদীর প্রাচুর্য, শীতে শান্ত স্রোত, দুই ঋতুতেই এর রূপ বৈচিত্র্যময়। নদীর তীরে জেলেদের নৌকা, সবুজ চর, পাখিদের উড়াউড়ি সব মিলিয়ে পদ্মার প্রকৃতি যেন এক জীবন্ত চিত্রপট। পদ্মা সেতু এই সৌন্দর্যের ওপর দাঁড়িয়ে মানবশিল্প ও প্রকৃতির রূপকে এক ফ্রেমে এনেছে। পদ্মা সেতু বাংলাদেশের অন্যতম বৃহৎ স্বপ্নের প্রকল্প। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলকে সরাসরি রাজধানী ঢাকার সঙ্গে সংযোগ করার উদ্দেশ্যে এই সেতুর পরিকল্পনা শুরু হয় স্বাধীনতার পর থেকেই। তবে বাস্তবায়নের উদ্যোগ জোরদার হয় ২০০০ সালের পর। ২০১১ সালে সরকার নিজস্ব অর্থায়নে সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয়, যা জাতীয় গর্বের এক নতুন অধ্যায় সৃষ্টি করে। ১৪ সালে নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। পদ্মা নদীর তীব্র স্রোত, গভীরতার রেকর্ড, নরম মাটির স্তর এবং প্রাকৃতিক জটিলতার কারণে প্রকল্পটি ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। বিশ্বব্যাপী প্রকৌশল বিশেষজ্ঞদের সহযোগিতায় গভীর পাইল নির্মাণ, শক্তিশালী স্টিল ট্রাস স্প্যান বসানো এবং রেকর্ড গভীর ফাউন্ডেশন তৈরি করা হয়। অবশেষে ২০২২ সালের ২৫ জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটি উদ্বোধন করেন। পরে ২৬ জুন যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। পদ্মা সেতু দেশের অর্থনীতি, বাণিজ্য, পর্যটন এবং যোগাযোগ ব্যবস্থায় এক নতুন সম্ভাবনার দিগন্ত তৈরি করেছে। পদ্মা সেতুর ওপর মোটরসাইকেল চালানো মানে এক অনন্য রোমাঞ্চ ও স্বাধীনতার স্বাদ। সেতুর ঢালে উঠতেই দূরে লম্বা সাদা স্টিলের সারি আর বিশাল আকাশ একসঙ্গে দৃশ্যমান হয়। মোটরসাইকেলের হালকা শব্দের সঙ্গে সামনে খুলে যায় দিগন্তজোড়া রাস্তা, যেন সমগ্র আকাশটি আপনার জন্য অপেক্ষা করছে। দুপাশে বিস্তীর্ণ পদ্মার জলরাশি, দূরে মাছ ধরার নৌকা আর বাতাসের তীব্র বেগ সব মিলিয়ে মুহূর্তটি হয়ে ওঠে অবিস্মরণীয়। সেতুর মাঝ বরাবর পৌঁছালে মনে হয় যেন নদীর বুকে ভাসছেন। নিচে ছুটে চলা জলরাশির শক্তি আর ওপরের নীল আকাশের নীরবতা মিলে সৃষ্টি করে এক স্বপ্নময় অনুভূতি। প্রতিটি মিটার পেরোনোর সঙ্গে এক অদ্ভুত গর্ব জন্মায়। স্বপ্নের সেতুর ওপর নিজের হাতের নিয়ন্ত্রণে ছুটে চলার আনন্দ সত্যিই অন্যরকম। ভ্রমণের শেষে মনে হয় যেন জীবনের একটি বিশেষ মুহূর্তকে নিজের ভিতরে চিরদিনের জন্য গেঁথে নিলেন।
পদ্মা সেতু দিয়ে চলাচলের সময় গাড়ি ও মোটরসাইকেলের জন্য কঠোর ট্রাফিক বিধি প্রযোজ্য। সর্বোচ্চ গতিসীমা সাধারণত ৬০ কিমি ঘণ্টা নির্ধারিত, তবে আবহাওয়া বা নিরাপত্তার কারণে কখনো কখনো নিয়ন্ত্রণ বাড়তে পারে। সেতুর ওপর ও আশপাশে থামা, দাঁড়ানো, যাত্রী ওঠানামা, সেলফি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। দুর্ঘটনা এড়াতে লেন পরিবর্তন, ওভারটেকিং ও হঠাৎ ব্রেক চাপে সতর্ক থাকতে হবে। সেতুর রেলিং বা ব্যারিকেডে হেলান দেওয়া, ফুটপাথ বা জরুরি লেনে প্রবেশ করা বা অযথা ধীর গতিতে গাড়ি চালানো শাস্তিযোগ্য অপরাধ। মোটরসাইকেল চালকদের অবশ্যই হেলমেট, রেজিস্ট্রেশন, লাইসেন্স ও বৈধ কাগজপত্র থাকতে হবে এবং দুইজনের বেশি বহন করা নিষিদ্ধ। সেতুর টোল প্লাজায় নির্ধারিত টোল পরিশোধ করে শৃঙ্খলাভাবে লেন অনুসরণ করতে হবে। জরুরি মুহূর্তে হাইওয়ে পুলিশ বা টোল কর্তৃপক্ষের নির্দেশ মানা বাধ্যতামূলক। এসব নিয়ম মানলে নিরাপদে ও নির্বিঘ্নে পদ্মা সেতু পার হওয়া সম্ভব।